নমস্কার। ফ্রিতে aadhaar update করার দিন শেষ আগামী ডিসেম্বর মাসেরই মধ্যে। তো আপনাদেরকে ডিসেম্বর মাসের মধ্যে হচ্ছে কি আধার কার্ড আপডেট করে নিতে হবে। বিনামূল্যে আধার কার্ড আপডেটের সময়সীমা এবার স্থির করে দিল কেন্দ্র। কেন্দ্রের আধার সংক্রান্ত দপ্তর ইউডিআই জানিয়েছেন যে 14ই ডিসেম্বরের মধ্যে আপনার আধার কার্ড আপডেট করে নিতে হবে এবং 14ই ডিসেম্বরের মধ্যে আপনারা হচ্ছে বিনামূল্যে আধার কার্ড হচ্ছে আপডেট করতে পারবেন এবং 14ই ডিসেম্বরের পর থেকে কিন্তু আপনারা হচ্ছে কি আধার কার্ড আপডেট করলে আপনার জন্য কিছু টাকা হচ্ছে ধার্য করা হতে পারে। এবার হচ্ছে কি আপনারা জেনে নিন যে আধার কার্ড আপডেট কি বাধ্যতামূলক? ভারতের নাগরিক হিসাবে প্রত্যেকেরই আধার কার্ড থাকা চাই। নির্দেশিকা অনুযায়ী আধার কার্ড হচ্ছে বাধ্যতামূলক কিনা ইউআইডিআই জানিয়েছেন যে এই আপডেট ঐচ্ছিক, অর্থাৎ একজন নাগরিককে বাধ্যতামূলকভাবে আপডেট করতে হবে এমন নয়। তবে তার পাশাপাশি বলা হয়েছে যে 10 বছরের আগে যারা আধার কার্ড নিয়েছেন তারা সকলেই যেন আধার কার্ড আপডেট করে নেন। তো এরপর দেখুন বন্ধুরা, এরপর হচ্ছে বলা হয়েছে যে আপনারা যে আধার কার্ডটা এখন ফ্রিতে আপডেট করতে পারছেন, এটা যখন আপনারা 14 ডিসেম্বরের পরে কিন্তু আপনারা আপডেট করবেন, আপনাদের কিন্তু এই ওয়েবসাইটে এসে 50 টাকা করে কিন্তু আপনার ফিস দিতে হবে। তো আপনারা যদি ফ্রিতে করতে চান এখন হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে করতে হবে এবং কিভাবে সেটা করবেন আমি বন্ধুরা নিচের ডেসক্রিপশনে ভিডিও দিয়ে দেবো, সেখান থেকে আপনারা হচ্ছে কীভাবে আপডেট করতে হয় দেখে আপনারা আপডেট করে নিতে পারবেন। কেন আধার কার্ড আপডেট করা জরুরি? আধার কার্ড প্রতিটি নাগরিকের একটি অদ্বিতীয় ইউনিক নম্বর দেয়। এই নম্বরের পরিপ্রেক্ষিতে প্রত্যেক নাগরিকের বায়োমেট্রিক ডেমোগ্রাফি তথ্য সরকারের কাছে সঞ্চিত থাকে। এতে কোনো ব্যক্তির অন্যের তথ্য নকল করে ভুয়ো কার্ড তৈরি করতে পারে না। মূলত ভুয়ো পরিচয় রমরমা কমতেই এই ব্যবস্থা করা হয়। এই আধার কার্ড আপডেট করার বিশেষ জরুরি। 10 বছরের ব্যবধানে হাতের চাপ, চোখের আইরিশ বদল আসতে পারে। সেই তথ্য আধারের দপ্তরে না থাকলে কার্ড ব্যবহার করা মুশকিল হয়ে যেতে পারে। বিশেষ করে শিশু বা কিশোর বয়সে যারা কার্ড বানিয়েছে তাদের ক্ষেত্রে এই বদল বেশি আসে, তাই তাদের অবশ্যই আধার কার্ড আপডেট করে নেওয়া উচিত। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি বলি যারা হচ্ছে কি যেসব আধার কার্ডগুলো 10 বছরেরও বেশি হচ্ছে বয়স হয়ে গেছে, যেসব আধার কার্ডগুলো এখনও পর্যন্ত কোনোদিন কোনো রকম আপডেট করানো হয়নি, যারা হচ্ছে কি যাদের বয়স কম তাদের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপডেট করাতে হবে এবং যাদের বয়স 15 থেকে বেশি ছিল তো তাদের যে হচ্ছে কি আধার কার্ডগুলো সেগুলো আপনারা আপনাদের ভোটার কার্ড কিংবা হচ্ছে শিডিউল কাস্ট সার্টিফিকেট দিয়ে আপনারা হচ্ছে কি আইডেন্টি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ দুটো আপডেট করে নিতে পারেন। তো আমি আগেই বলেছি যে কীভাবে আপডেট করবেন তার ভিডিও আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে আপনারা করে নিতে পারবেন।